কামাত কাজলদিঘি ইউনিয়নে একটি প্রান্ত অঞ্চলে একটি হাই স্কুল, যে হাই স্কুলে দুই চারটি এলাকার গ্রামের মেয়েরা ছেলেরা স্কুলে যায়, একেবারে শেষ সীমান্ত। সেই স্কুলের আমি একটি মেয়েদের ছেলেদের জন্য ওয়াশরুম করে দেওয়ার জন্য পাঁচ লক্ষ টাকা অনুদান দিয়েছি উপজেলা থেকে, এবং মেয়েরা যাতে নিরাপদে তার স্কুল ক্যাম্পাসে থাকতে পারে সেই স্কুল ক্যাম্পাস করার জন্য আমি সাত লক্ষ টাকার একটি বাউন্ডারি করে দিয়েছি। এবং পঞ্চগড় সদর উপজেলার দশটি ইউনিয়ন, একটি পৌরসভার বিভিন্ন মসজিদ মাদ্রাসাতে আমি বিভিন্নভাবে উন্নয়ন করেছি এবং এই উন্নয়নের জন্য কোনো প্রতিষ্ঠান আমাকে বলতে পারবে না যে আমাকে কখনো এক টাকা দিয়েছে বা আমি কোনো প্রতিষ্ঠানে যাই এই অনুদানের বিনিময়ে যে একটা দীর্ঘ সময় একটা বদনাম ছিল যে অনুদান দিলে চেয়ারম্যানকে বা যার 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 মাধ্যমে হবে তাকে একটা অর্থ দিতে হয়, এই অর্থ কেলেঙ্কারি ইনশাল্লাহ আমার নেই। আমি নিঃস্বার্থভাবে কাজ করে গেছি। আপনারা দেখেছেন আমার এই উপজেলা ভাইস চেয়ারম্যানই চলাকালীন অবস্থায় মাঝখানে দুই বছর আমি কাজ করতে পারিনি। দুই বছরের করোনার সময় মানুষের জীবন নিয়ে অত্যন্ত একটা মারাত্মক ঝুঁকির মধ্যে ছিল, মানুষের কোনো কর্ম ছিল না। সরকারের সহযোগিতার পাশাপাশি আমি আমার নিজস্ব জমি বিক্রি করে মানুষের মাঝে খাদ্যদ্রব্য, চাল, ডাল, তেল এবং নিত্যপ্রিয় জিনিস আমি মানুষের ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করেছি। এটা বেশি করে আমি করেছি যারা ট্রাক চালক, বাস চালক এবং কর্মবিহীন মানুষ, যারা দিন হাজিরা কাজ করে, এদের মাঝে আমি এই খাদ্য বিতরণগুলি করি। আপনারা জানেন যে আমি পঞ্চগড় সদর উপজেলায় অনেক জটিলতা ছিল। একসময় আপনারা দেখেছেন যে পঞ্চগড় থানায় একটা গরুহাটির মতো বিচার সালিসের অবস্থা ছিল। আমি ভাইস চেয়ারম্যান হওয়ার পর ম্যাক্সিমাম বিচার সালিসগুলি আমার উপজেলা পরিষদে করি এবং যেই ঝামেলাগুলি বিশ বছর পঞ্চাশ বছরের সমাধান হয়নি সেগুলি আমি নিজে বসে দুই পক্ষের মধ্যে বসে একটা সমাধানের চেষ্টা করেছি যাতে মামলা মোকদ্দমার মধ্যে মানুষ জড়াতে না পারে। আপনারা দেখেছেন যে করোনার ক্লান্তময় সময় যে যে মানুষগুলি করোনা আক্রান্ত হয়ে মারা গেছে, আমি তাদের জন্য একটি টিম করেছিলাম, মাটি দেওয়া, তাদের জানাজা করা, তাদের গোসল করা এবং আমি নিজে প্রত্যেকটি জানাজাতে করোনাতে যারা মৃত্যুবরণ করেছেন তাদের পাশে আমি ছিলাম এবং আমি জানাজাগুলিতে নিজে উপস্থিত হতাম। আমার জীবনে পরিকল্পনা রয়েছে যে আমি যদি আবারও পঞ্চগড় সদর উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই, ইনশাল্লাহ আমি।